প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা চতুর্থ অধ্যায়ে দেখতে পাচ্ছ যে চারপাশের লেখার সাথে পরিচিত হয়। তো এর আগে আমরা ষাট পৃষ্ঠা এবং একষট্টি পৃষ্ঠার সমাধান করে দিয়েছি, বাষট্টি পৃষ্ঠার সমাধান করে দিয়েছি। তো আজকে আমরা এই যে দেখতে পাচ্ছ এখানে তেষট্টি পৃষ্ঠায় যে ছকটি রয়েছে, যে দেখো রাষ্ট্রভাষা বাংলা চাই অ আ ক খ, এই যে এই ছকটি আমরা আজকে পূরণ করবো। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে এটি কী নামে পরিচিত, এর ব্যবহার কী এবং এর এরকম নমুনা তুমি কি কোথাও দেখেছো, কোথায় দেখেছো। তো চল যাই আজকে আমরা এই তেষট্টি পৃষ্ঠার ছকটি সমাধান করি। তো প্রিয় শিক্ষার্থী দেখতে পাচ্ছ এখানে তোমাদের যে কাঙ্ক্ষিত ছক পূরণ সেটি দিয়ে দেওয়া হয়েছে, যে এটি কী নামে পরিচিত, উত্তর হচ্ছে এটি প্ল্যাকার্ড নামে পরিচিত। খ নম্বর দেখতে পাচ্ছ এর ব্যবহার কি, সুন্দর করে এর উত্তর দেওয়া হয়েছে যে কাগজ বা কার্ডবোর্ডের ওপর সংক্ষেপে বক্তব্য প্রকাশ করার মাধ্যমে প্ল্যাকার্ড জনসচেতনতা, উৎসব, খেলাধুলা, কর্তৃপক্ষের ঘোষণা প্রভৃতির ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। তো তোমরা সুন্দর করে লিখে নাও, খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত আমরা সকল শ্রেণীর সকল সাবজেক্টগুলো আমরা আপলোড দিয়ে আসছি। তুমি চাইলে কিন্তু সে ভিডিওগুলো দেখে আসতে পারো। তোমাদের সকল ভিডিও তোমরা নিত্য প্রয়োজন তোমাদের সকল ভিডিও পাবে ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছি এবার গ নম্বর প্রশ্নের উত্তর যে এরকম নমুনা কি তুমি কোথাও দেখেছো। দেখতে পাচ্ছ গ নম্বর যে এরকম নমুনা কি তুমি কোথাও দেখেছো, উত্তর হচ্ছে হ্যাঁ দেখেছি, মিছিলে, র্যালিতে, মজাল শোভাযাত্রায়, মানববন্ধনে দেখেছি। তো ভালো থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।